একটা মেয়ের বিয়ের পর কখনোই সে শ্বশুরবাড়িতে সংসার ভাঙতে আসে না, সে একটা সংসার গড়তে আসে। একটা স্বপ্ন নিয়ে সে একটা সংসার গড়ার আশায় সে তার নিজের পরিবার, নিজের মা বাবা সকলকে ছেড়েই সে এই পরের বাড়িতে এসে মানিয়ে নিয়ে একটা সংসার গড়বে বলেই তাদের সাথে চলতে থাকে। কিন্তু দিন শেষে সেই মেয়েটাকেই শুনতে হয় সে নাকি শ্বশুরবাড়িতে সংসার ভাঙতে এসেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই দেখো এখানে সবজি গোছাতে শুরু করে দিয়েছি। কালকে রাতে সবজিগুলো এসেছিলো, সেগুলো তোলা হয়েছিল না। তো সবজিতে তো অনেক কিছুই ছিল একদম ফ্রেশ, যেটা মেস থেকেই নিয়েছিল। একদম মানে ফুলকপি, ধনেপাতা, তারপরে তোমার টমেটো, মানে রসুন, শসা, অনেক কিছুই ছিল, ঢ্যাঁড়স, লঙ্কা, এগুলোই ছিল। গুছিয়ে আগে ওটা রেখে আসলাম, কারণ ওগুলো গুছিয়ে নিয়ে এবার চলে আসলাম বেডরুমে। বেডরুমে এসে এই যে টুকটাক যা জামা কাপড় ছিল ওই যা হয়েছে একটা দুটো, তো এখন ভাবলাম কি এগুলো ভাঁজ করে নিই। ভাঁজ করে এগুলোকে আলমারিতে দিয়ে একবারে গুছিয়ে তারপরে মানে কাজগুলো করে নিই। এমনি সকালে উঠে জাস্ট আর কি বাসি ঘর ঝাড়ু দিয়ে, আর তো তাছাড়া কিছুই কাজ নেই, দিয়ে ঘর দুয়ারে জল দিয়ে এগুলো পোছা লাগিয়ে আমি হচ্ছে ওই সবজিগুলোই গোছাতে গেছিলাম। দিয়ে এবার জামা কাপড়গুলোকে ভাঁজ করে নেবো, তাহলেই হয়ে যায়। দিয়ে তারপরে আস্তে আস্তে সারাদিনে টুকটাক কাজ বাজ তো লেগেই থাকবে, সংসারে তো কাজ থাকেই টুকটাক কম বেশি। তো যাই হোক, আর এখানে দেখো মাম্মাম বসেছে পড়তে, তো ওকে একটু পড়াতেই বসেছিলাম আমি। তো পড়িয়ে টড়িয়ে ওঠার পরে ওই যে হ্যান্ডরাইটিংগুলো ও তো করতে পারে যেহেতু, ওই জন্য ওকে ওর মতো আমি কাজ দিয়ে দিয়েছি, ও করছে, লাস্টে আমি দেখে নেবো। আর দেখো আজকে বাইরের ওয়েদারটা কত সুন্দর, একদম রোদ ঝলমল করছে, বেশ দারুণ। কিন্তু কদিন একভাবে বৃষ্টি দেখতে দেখতে মাঝে মধ্যে এরকম যখন রোদটা ফুটে ওঠে না, বেশ ভালো লাগে। আসলে আমাদের আমরাই হলো এরকম যে আমাদের জীবনে একভাবে সব কিছু জিনিস ভালো লাগে না, একটা তিক্ততা চলে আসে একই রকমভাবে, একভাবে একই দেখবে রুটিনে জীবনটাও চলতে পারে না। তেমন ঠিক একভাবে বৃষ্টি হতে হতে তখন ভালো লাগে না, আবার একভাবে রোদ হলেও তখন ভালো লাগে না। রোদের মাঝে বৃষ্টি, বৃষ্টির মাঝে রোদ হবে এটাই, কিন্তু জীবন তো এই নিয়মে চলবে না সবসময়। যাই হোক, তো মামাম এখানে পড়াশোনা করছে, করে নিক, আর আমি এদিকে চলে আসলাম ব্রেকফাস্টটা রেডি করতে। আজকে ব্রেকফাস্টে তেমন কিছুই বানাবো না, মানে বানাবো না বলতে এটা আমি একদিন করে খেয়েছিলাম, বেশ মানে আমি মাঝে মধ্যেই খাই, একদিন না, আমার ভালোই লাগে। আগে আমার মাকে দেখতাম এরকম করে বানিয়ে খেতে, আবার হচ্ছে আমার মানে আমার মা এরকম করে খেত, তো আমার বাবাকে আবার বানিয়ে দিতে হতো এর মধ্যে চিনি দিয়ে, শুধু প্লেন, মানে যেরকম হয় না একটা মিষ্টি মিষ্টি মানে পিঠে পিঠে ব্যাপারটা চলে আসতো। আর যেহেতু আমি চিনিটাকে স্কিপ করছি ওই জন্য মানে মা যেভাবে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে বানায়, আর নোনতা নোনতা ঝাল ঝাল, এর মধ্যে পেঁয়াজ লঙ্কা কুচি ধনেপাতাও কুচি দিয়েছি একটু ফ্লেভারের জন্য, দিয়ে একটু লবণ দিয়ে জাস্ট এটাকে দেখলে একদম মানে আটাটাকে বেটার মতো করে একটু জল দিয়ে গুলে নিয়ে ব্যাস তাওয়াতে দিয়েছি। তো আমি হচ্ছে দুটো করব, একটা আমার একটা মাম্মামের। তো মাম্মামেরটা মাম্মামকে প্রথমেই করে দিয়ে দিয়েছি, আর এটা আমারটা আমি নিয়ে নিয়েছি, কারণ এটা বানানো দেখে মাম্মাও একদিন খেয়েছে বেশ। ও না প্রথমে বলছিল কি মাম্মাম তুমি অমলেট খাচ্ছ? আমি বললাম হ্যাঁ তুমি খেয়ে দেখো। তো ও কিন্তু বুঝতে পারছিল, বলছে এরকম তো ডিমের মতো লাগছে না, কিন্তু ভালোই লাগছে, খেয়েছিল। তো ওই জন্য আজকে ওকে বানিয়ে দিয়েছি। আর আমি আমার ব্রেকফাস্টটা করে নিলাম, নিয়ে এবার চলে আসলাম সবজি বানাতে। তো আগের দিন তো ওই যে অর্ধেক লাউটা নষ্ট হয়েছিল বলে লাউটাই করলাম আর কি, কারণ হচ্ছে পটলগুলো দাদাভাই নিয়ে এসেছে, তো দেখলাম পটলগুলো তো একদিন থাকবে, পটলটা নয় পরেই করা যাবে, ওই জন্য তো আগের দিন লাউটা দিয়ে আর কি কাজটা সেরেছিলাম, লাউ পেঁপের তরকারি এটাই করেছিলাম। তো যাই হোক লাউদের ডালটাই করে নিলাম। তো এখন এই পটলগুলো বানা মানে বানিয়ে নিচ্ছি। কী করবো, চিংড়ির জন্য মেনলি রেখে দিয়েছিলাম যে লাউটা নষ্ট হচ্ছে, আজকে লাউটা দিয়ে ডাল করে নিই আর পেঁপেটা ওটাই তরকারি করি, দেখি যদি চিংড়ি মাছটা তোমাদের দাদাভাই বললো হচ্ছে বিকেলে বলি, মানে ফ্রেশ গাড়িতেও বলেছিলো সকালে আসেনি, বললো ঠিক আছে তাহলে বিকেলে যখন সবজি ডিমান্ড দেবো ওখানেই বলবো যদি আসে। তো যে কালকে এত সবজি এসছে কিন্তু চিংড়ি মাছ আসেনি, তো আর মানে চিংড়ি নেই বলে কি পটল খাবো না আমরা? তো যেদিন দেখো এর আগে চিংড়ি ছিল তখন পটলটা ছিল না, কিন্তু দাদাভাই এসে নিয়ে এসছে এই এক দুদিন আগে পিছিয়ে, তখন খুব মিস করছিলাম। আজকে দেখো পটল আছে চিংড়ি নেই, এই হয়। তো যাই হোক ওই জন্য আলু পটলের রসাটাই করলাম। আর ওইদিকে ওই সমস্ত বরবটি শিম ছিল, এগুলো মানে না একটু ইয়ে হয়ে যাচ্ছিলো, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম সব কিছু একবারে দিয়ে একটা ভাজা করবো। আর এই দেখো কতগুলো বেগুন নিয়ে এসছে, আবার ওই দাদাভাই কটা বেগুন তুলে দিয়েছে ওই সিও বাংলো থেকে, যেহেতু অনেক গাছ টাছ থাকে তো আর প্রচুর বেগুনও হয়েছে। তো তারপরে আমার রান্নাবান্না এদিকে কমপ্লিট হতে হতে তোমাদের দাদাভাই বলছে চলো তোমার জামা কাপড়গুলোকে নিয়ে ছাদে সব দিয়ে আসি। কারণ কি বলতো ওই যে ফাঙ্গাসের বললাম না, বর্ষা যেহেতু একভাবে এখানে চলছে এই মানে ধরো ছ মাস একভাবে, তো <clears throat> বললো কি এবার কি বলতো সবার জামা কাপড় নাকি এরকম ফাঙ্গাস ধরে যাচ্ছে, তো বলছে তুমি একটু দেখো। আমি তো মাঝে মধ্যেই ধরো সপ্তাহে জামা কাপড় আলমারিগুলো সব মানে পাট পাট করে আবার এদিক ওদিক করে গুছিয়ে গুছিয়ে রাখি, প্রতিদিনই ধরো একবার করে হাত পড়ে, ঠিক আছে। তো সেরকম আমি দেখিনি, তবে ওই যেহেতু একটু মানে স্যাঁতস্যাঁতে ব্যাপার তো চারিদিকে মানে একভাবে রয়েছে, রোদ টোদও হয় না, আর এগুলো তো সচরাচর দেওয়া হয় না, তো বাড়ির থেকে তো আর বেশি শাড়ি আনতে পারিনি এখানে, বুঝতেই পারছো। ওই জন্য ওই তিন চারটাই আনা। তো এর আগের বার প্রথমবার খুব এনেছিলাম, কিন্তু সেবার পরা হয়নি তেমন কিছু, ওই ওই জন্য সব রেখে এসেছি। তো তো যাই হোক তাও তো এবার কটা নিয়ে এসে, তার এর মাঝে একবার যখন এসে তখন তো আবার নিয়েও এসেছিলাম না, কারণ ওই টেনেই আনা, পরা হয় না তেমন কিছু, আর কতই টেনে আনবো। তো ওই জন্য বললো চলো সব নতুন জামা কাপড় আছে যা আছে একবার করে সব রোদে দেওয়া হোক। আর কিছু জামা কাপড় সব ওই যে মানে ওয়াটার পার্কতে আসার পরে কাঁচা হয়েছে, তো সেগুলোকে ভাঁজ করে রেখে দিয়েছি, ওগুলোকে বলে এরকম ভিজিয়ে রাখো আমি প্রেস করে আনবো, তো একবার রোদে দিয়ে নাও। তো দুজনে মিলে একবারে জামা কাপড়গুলোকে একবারে ছাদে একটু ভাদ্রের রোদে দিয়ে আসলাম, একবার ভাদ্রের রোদটা পেয়ে যাক, কারণ এখানে আছে এখানকার যে জামা কাপড়গুলো একটু তো ভাদ্রের রোদ পাক। আর মাকে ছোটোবেলা থেকে দেখে আসি প্রতি ভাদ্র মানে প্রতি বছরে ভাদ্র মাসে আর কি জামা কাপড় সব আলমারি শোকেসে খুলে খুলে রোদে দেবেই। আর বেশ ভালো লাগতো ছোটোবেলায় ওরকম রঙ বেরঙের মায়ের শাড়িগুলো মেলা দেখলে না মনে হতো শাড়ির জন্য দোকান বসে গেছে। তো যাই হোক এবার নিচে এসে আর যে রান্নার বাসনপত্রগুলো ছিল এবারই কড়াই টড়াই সব ধুয়ে মেজে কিচেনটাকে ক্লিন করে যাবো একবারে স্নানে। তো সত্যি মানে শ্বশুরবাড়ি যেখানে ধরো থাকি সব জায়গায় তো জামা কাপড় থাকে, তো ওখানে আলমারিতেও ধরো জামা কাপড় রয়েছে, কিন্তু সেগুলো তার ভাদ্রের রোদ যে কতদিন পাই না তার ঠিক নেই, কত বছর আসলে ওখানে থাকাও হয় না, দেওয়ার মতো কেউ নেই। কিন্তু বাবার বাড়িতেই ধরো জামা কাপড় বেশি তো, মানে আমার বোনের বিয়ের পরও ধরো তোমাদের দাদাভাই মাকে একটা বড় আলমারি গিফট করেছে, তারপরে মাম্মাম হওয়ার পরে একটা শোকেস নিয়েছিল, তারপর মা মানে আমাদের বিয়ের আগে থেকে যে শোকেসটা ধরো তিনটে জায়গাতেই আমার তোমাদের দাদাভাইয়ের মামামের জামা কাপড়ে ঠাসা। যেহেতু সত্যি কথা বলতে ওখানেই বাবার বাড়িতে থাকা হয়, আর যেখানে থাকবো সেখানেই জামা কাপড়টা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো বুঝতেই পারছো।
তো তিনটে জাম মানে জায়গাকার জামা কাপড় মা ধরো সব রোদে দেবে। তো মা বলছে এত জামা কাপড় ধরো আমাদের সব কিছু মিলে। তো যাই হোক আমি স্নান করে আর যা দু একটা কাঁচা ধোয়া ছিল সেগুলোকেও রোদে দিয়ে আসলাম, আর ওগুলো তুলে নিয়ে আসলাম যেহেতু রোদ পেয়ে গেছে। আর এখানে যে রান্নাবান্না বলতে চিংড়ি নেই তো কী হয়েছে, পটল চিংড়ি, চিংড়ির মানে একটা ফিল করে করেই খেয়ে নেবো। তো একদম মানে মাখা মাখা করে করেছি। আর এখানে ওই যে বললাম না সমস্ত সবজিগুলো দিয়ে একটা ভাজা করেছি। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর এখানে শসা আর একটু পেঁয়াজ নিয়ে এসেছি, আর সাথে দিয়ে যে একটু লেবু নিয়ে এসেছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়া করে উঠে যে এখানে আনারটা আর কি আমি ছাড়িয়ে রাখলাম, কারণ কি বলতো মানে ফ্রুটসের গামলাতে দেখে আনারটা আর কি অনেক দিন থেকে রয়েছে। তো যাই হোক আনার বলে এতদিন রয়েছে, অন্য কোনো ফ্রুটস হলে নষ্ট হয়ে যেত। যাই হোক অ্যাপেলসগুলোও আর কি সব কিছুই রয়েছে, তো একবার এতগুলো হলো না কখন কোনটা খাওয়া হয়, অ্যাপেলগুলো আর কি ইয়ে হয়ে যাচ্ছে। তো যাই হোক সকালে একটা মামাকে ফ্রুটস বানিয়ে দিয়েছিলাম, আর এখন এটাকে ছাড়িয়ে রাখলাম। এই যে ঘুম থেকে উঠে ওকে দিয়ে ও ওকে খেয়ে নিয়েছে। আর এবার আমরা ফ্রেশ হয়ে একটা লম্বা টানা ঘুম দিয়েছিলাম, ফ্রেশ হয়ে এখন যাচ্ছে আর কি নিচেই, যেহেতু আর কি ফ্রেশ গাড়ি এসেছে তো সবজিগুলো আনতে হবে। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তো ও ওইদিকে বাজারে চলে গেছে। তাহলে ভাবো, ও বলছে দেখো যদি আমাদের সবজি পাও তো ভালো, না হলে কারণ কি বলো তো মানে আগের দিন সবজিটা আসার কথা ছিল, সেদিন ডিমান্ড দিয়েছে, সেদিন আসেনি। তো ওই জন্য তোমাদের দাদাভাই আর নতুন করে দেয়নি। তো ওই জন্য আজকে যে আসবে আজকে আবার নতুন করে দিতে হতো, দেয়নি বলে ভাবছে হয়তো তাহলে আস মানে সবজি তাহলে আমার তো আসেনি। কিন্তু আগের দিনের যারা দিয়েছে তাদেরটাও এসেছে, আজকে নতুন যারা দিয়েছে তাদেরটাও নিয়ে চলে এসেছে। আর দেখো মামামকে ঘুম থেকে তুলে নিয়ে এসেছি, তো একটু ইয়ে হয়েছে। তো চলো সবজিগুলো আমিও নিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো ইনিও আবার সবজি মানে নিয়ে এসেছে, তাহলে এটাও বোঝার দরকার ছিল। এখানেও চিকেনটা দিয়েছে, আবার আলাদা করে নিয়ে এসেছে। দেখো মানে ঠিক আছে বাজারে গেছিলো ফ্রেশ কিছু পেয়েছে, বা সকালেও দেখলে মেস থেকেও সবজিগুলো ফ্রেশ নিয়ে এসেছে। তো দেখো যখন আসে চারিদিক থেকে দেখো বিনস, তারপরে ঝিঙে, বিট, তারপরে করলা, এগুলো ফ্রেশ পেয়েছে নিয়ে এসেছে। চলো কোনো ব্যাপার না, এখানে এক কিলো মতো অ্যাপেল নিয়ে এসেছে। আর এখানে মামামের কিছু এই যে খাবার নিয়ে এসেছে। তো মেয়ে গেছিলো, হয়তো কেউ গেছে বাজারে, তার সাথে ঘুরতে ঘুরতে গেছে। তো এখানে মেয়ের জন্য কয়েক রকমের কিছু খাবার নিয়ে এসেছে, তাহলে এগুলো নিয়েই চলে আসুক। আর এখানে ফ্রেশ গাড়িতেও আমাদের দেওয়া ছিল, সেখান থেকেও জিনিস এসেছে। তাহলে ভাবো তো একসাথে দু জায়গার থেকে মানে তিন জায়গার থেকে সব জিনিস এসছে। এবার সবজিটা কোনো ব্যাপার না, সবজিটা চলো কয়েকদিন তো থাকলেও ঠিক আছে, আস্তে আস্তে সেটা কোনো ব্যাপার না। কিন্তু যেগুলো চিকেন দু জায়গাতে দিয়েছে, এবার এক রাতের মধ্যে কতটা করবো, দিনের বেলায় হয় ঠিক আছে কোনো ব্যাপার না। তো এই যে মামামের জন্য যেগুলো এসেছে দেখো জেমস, তারপরে তোমার ওই যে ম্যাগিটা এখানে অর্ডার দেওয়া হচ্ছিলো, ম্যাগিটা যেহেতু পাওয়া যাচ্ছিলো না, মাঝে মধ্যে না একটু সন্ধ্যাবেলায় বা সকালবেলা একটু ম্যাগিটাও খেতে চাই, তো সেই জন্য ম্যাগি, তারপরে এই যে ক্রিম রোল, তারপরে চিপস, কুরকুরে এইগুলো, তারপরে যে কিন্ডার জয়, আখরুট, তো টুকটাক এইসব খাবারগুলোই নিয়ে এসেছে, যেগুলো নিয়ে এসে রাখা হয় আর কি। আর এবার আমি এগুলো গুছিয়ে নেবো। আর দেখো এখানে মটরশুঁটি আর এই যে কয়েকটা সবজি নিয়ে এসেছে। আর এই দেখো আমি যেখানে সবজি আনতে গেছিলাম সেখান থেকেও আবার করলা এসেছে দুটো। সেখানে দেখো তেমন কিছুই আসেনি, কারণ সব সবজি ওই বললাম না ডিমান্ড দিলেও যেটা যেটা ওনার দোকানে থাকে সেটাই আনবে, বাদ বাকি না। তো আর এই যে এই ইয়াপ্পি ম্যাগিগুলো না নুডলসগুলো এগুলো এসেছে, এটা তো মাম্মাম একদমই খেতে চায় না, তো ওখানেও ম্যাগি দেওয়া ছিল যে আসছে না, এগুলো এসেছে। আর দেখো চিকেন দু জায়গায়, তোমাদের দাদাভাই গেছিলো সেখান থেকেও নিয়ে এসেছে, আবার এখান থেকেও এসেছে। তো আমি বললাম তাহলে কিছুটা ফ্রিজে রেখে আসতে পারতে, তো যেহেতু রাত হয়ে গেছে বুঝতেই পারছো, ওই জন্য বললো ছাড়ো বানিয়েই ফেলা যাক, যাই হোক রাতে একটা কিছু বানাই।
তো এই দেখো চিকেনগুলো সব ধুয়ে ফ্রেশ মানে পরিষ্কার করে নিলাম। আর এই যে এই মানে দুটো লেগ পিস, আর এই যে দেখো এখানে একটা আর কি বড় মানে একটু দাবড়া মতো আছে, এটা হচ্ছে এই যে এই সবজির গাড়িতে এসেছে যেটা আমি নিয়ে আসলাম। আর এই যে নিচে যেটা কাটা মাংস, এটা আর কি তোমাদের দাদাভাই নিয়ে আসলো। নিয়ে আসলো বলতে হয়তো কেউ গেছিলো, সেও নিয়েছে, দুজনা মিলে নিয়েছে। তো তোমাদের দাদাভাই বললো চলো একবারে বানিয়েই ফেলি, আর ফ্রিজে ট্রিজে রাখতে হবে না, সকাল দিয়ে রাত দিয়ে হয়ে যাবে। আর এখানে দেখো এখন আমার মাম্মামের পছন্দ মতো এখন আর কি একটা জিনিস বানাবো, তো তার জন্য আর কি সব কিছু রেডি করে নিয়েছি। তো ও এখন চিকেন স্যুপ খাবে, তো সেই জন্য ভাবলাম তাহলে চলো ঘরে যেমন সমস্ত রকম ভেজিটেবলসও আছে আর চিকেনটাও আজকে আর আর কি আছে, কারণ কি বলতো চিকেনটা ওই যখন দিনের বেলায় আসে হয়তো ফ্রিজ থাকে না, তো যে এক্সট্রা করে রেখে দেবো হয় না, তো ভাবলাম চলো সব কিছু এখন আছে বানিয়ে ফেলি। তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে যা ভেজিটেবলস ছিল ঘরে সব কিছু ছোটো ছোটো করে বানিয়ে নিয়েছি। চিকেনটাকেও ছোটো ছোটো পিস করে নিয়েছি। এখানে টমেটো, ক্যাপসিকাম, ফুলকপি, মটরশুঁটি, গাজর, বিনস, তারপরে আদা রসুনটা গ্রেট করে নিয়েছি। তো চলো এখন চিকেন স্যুপটাকে বানাতে শুরু করি। আর তার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। আর চিকেন স্যুপটা যেহেতু খুবই হেলদি, আর আমাদের যেহেতু সবারই আর কি সর্দি কাশিটা আছে, তো সেই জন্য সর্দি কাশির জন্য তো এটা কতটা মানে একটা হেলদি, কতটা স্বাস্থ্যকর জিনিস সেটা সবাই জানো। তো ওই জন্য ভাবলাম চলো বানাই, একটু গরম গরম বেশ ভালোই লাগবে এই সর্দি অবস্থাতে। তো সেই জন্য বানালাম। তার জন্য কড়াইতে দিচ্ছি ঘি। আর চিকেন স্যুপটা যেহেতু হেলদি জিনিস, একদম সাদা তেল দিয়ে তোমরা করার চেষ্টা করবে না, এটা হয় সর্ষের তেল না হলে ঘি দিয়েই করবে। আর দেখবে স্যুপে কিন্তু ঘির ফ্লেভারটা দারুণ লাগে। তো যাই হোক, আমি ফোড়নে গোটা গরম মশলা আর এখানে আদা রসুন গ্রেট করে দিয়েছি, ওটা একটু দিয়ে হালকা নাড়াচাড়া করে একটু যখন ওর মানে কাঁচা ভাবটা আর কি ইয়েটা চলে গিয়ে স্মেলটা গিয়ে একটা ব্রাউন চলে আসবে, তো তারপরে চিকেনটা দিয়ে আর কি একটু হালকা করে ফ্রাই করে নেব। আর চিকেনগুলো এরকমই ছোটো ছোটো করে কেটেছি, যখন আর কি বয়েল হয়ে যাবে কাঁটা চামচ দিয়ে ঝাড়িয়ে দেবো, হয়ে যাবে চিকেন স্যুপের আর কি এটা চলে আসবে। তো তারপরে হালকা নাড়াচাড়া করার পরে দেখো সমস্ত সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে পরিমাণ মতো তোমরা লবণ দিয়ে দেবে। তো আমি পরিমাণ মতো লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আর কি একটু হালকা করে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। বেশি ভাজার দরকার নেই, কারণ স্যুপটা তো বয়েলেই ধরো হবে। আর স্যুপের ক্ষেত্রে একদম মানে জলের পরিমাণটা ঠিকঠাক রাখতে হবে। যদি তোমরা ভাবো দু বাটি স্যুপ করবো তাহলে চার বাটি জল দিতে হবে। দু বাটি জল এক্সট্রা আর কি ফুটে ওইগুলো সমস্ত কিছু সেদ্ধ হয়ে আর দু বাটিতে পরিমাণ এসে দাঁড়াবে। তো স্যুপটা দেখো আমার সব কিছু ফুটে পরিমাণ মতো চলে এসেছে আমার জলের ইয়েটা। তো তার মধ্যে জিনিসটাকে একটু আর কি থিকনেস করার জন্য, একটু জুসি ব্যাপারটা একটু ঘন করার জন্য কর্নফ্লাওয়ার করা জলটা তো দিতেই হবে। তো দিয়ে দিলাম। দেখো আমার একদম ফাইনাল রেডি আর কি স্যুপটা। তো স্যুপটা খেতে মাম্মা ভীষণ পছন্দ করে, আর আমি তো ভীষণই ভালোবাসি, কারণ মোমোর দোকানে গেলে না মানে মোমো ছেড়ে আমি এক্সট্রা করে আবার স্যুপ মানে নিয়ে খাই। তো দেখো একদম, আর দোকানেরগুলো কী বলো তো একদমই তো ফাঁকি ঝুঁকি না, এত ভেজিটেবলস থাকে কোনো রকমে দেখবে একটু গাজর দু একটা গ্রেট করা পাবে, আর একটু বাঁধাকপির কুচি পাবে হয়তো। যাই হোক আরও সবজি তোমরা এক্সট্রা মিক্স করতেই পারতে, আমার কাছে যা যা ছিল তাই দিয়েছি। আর দেখো না চিকেনের একটা কুচি পাবে, এই ব্যাপার হচ্ছে, মানে পুরো কর্নফ্লাওয়ার গোলা জল আর স্যুপের ফ্লেভারটাই দিয়ে দেয়। আর ঘরে তো সেরকম কিছু না, আমরা আর কি অরিজিনালি স্যুপের ফ্লেভারটা আনার চেষ্টা করি, আর একটা মানে স্বাস্থ্যকর হেলদিও খাবার। তো আমি উপর থেকে গোলমরিচের গুঁড়ো আর একটু পাতিলেবুর রস, যেটা ছাড়া তো মানে স্যুপের কম্বিনেশনটা জমবেই না, দিয়ে ওয়াও ওয়াও মানে দুর্দান্ত, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদের দাদা ভাই যে স্যুপ খায় না, ওই বললাম না মোমো খেতে গেলে ওর স্যুপটা আমি খেয়ে নিই, সেই মানুষ আমাদের খাওয়া দেখে এরকম টেস্ট, মাম্মাম এইটুকু বাচ্চা মানুষ আমারটা তো কেড়ে খাচ্ছে, লাস্টে তোমাদের দাদা ভাই আমাদের কাছে এসে ভাগ বসালো।
মানে যেটা পরিমাণে করেছিলাম মামামের আমার, লাস্টে কি বলবো, মানে তোমাদের দাদাভাই এসে বলছে এত সুন্দর হয় স্যুপ, দোকানেরগুলো তো এরকম হয় না, যে দোকান আর বাড়ি তাহলে তো আর মানুষ বলতোই না। বিশ্বাস করো মানে তোমাদেরকে বলে ভাষায় বোঝাতে পারবো না যে কতটা সুন্দর হয়েছে, আমি তো মুখে বলছি, মানে যে টেস্ট তোমরা যদি এসে করতে তবেই তোমরা বুঝতে পারতে মানে কতটা সুন্দর। একদম তোমাদের দাদাভাই তো বলছে হান্ড্রেডে টু হান্ড্রেড, সত্যি দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। সমস্ত ভেজিটেবলস দেখো মাম্মাম সব কিছু কিন্তু খেয়ে নিচ্ছে, কোনোটাই একদম ইয়ে না, দুর্দান্ত। তো তারপর যাই হোক স্যুপটা খাওয়ার পর আমি ভেবেছিলাম চিকেন স্টু করবো, কারণ রাতে আর চিকেন এরকম কিছু খাবো না, তো ওই জন্য দুটো লেগ পিস আর কি আনা ছিল, যে ভেবেছিলাম সমস্ত সবজিতে চিকেন স্টু করে নেবো, রাতে আমার ওটাই খাওয়া হয়ে যাবে। তো স্যুপটা খেয়ে নিলাম। যাই হোক, তো তোমাদের দাদাভাই বলে একটু আটাটা মেখে দাও, আর এদিকে আজকে চিকেনটা আমি করি, তো ওই করছে। আর যেহেতু দেখো এইভাবে কোনো দিন আমার ডায়েট হয়, মানে এইরকম বর যার থাকবে তার কোনো দিন ডায়েট হবে না। মানে ওই যে চিকেন পকোড়া ওর হাতের খেয়ে আমি খুব ফিদা হয়ে গেছি, তো ওই জন্য এবার দেখো ওই যে বলে না, আমিও কোনো কিছু করলে ওকে খাওয়াতে ভালোবাসি, যে ইস আমি করেছি এটা খেয়ে টেস্ট করছে ভালো, মানে ওর খেয়ে যদি ভালো লাগবে এরকম একটা ব্যাপার লাগে না, ওর মধ্যেও সেই কাজটা ব্যাপার করে। তো দেখো চিকেনটা আজকে কোনো কিছু করবে না, ওই যে যেই মশলা চিকেনটা করেছিল ম্যারিনেট করে রেখেছিলো সেই চিকেনটাই ফ্রাই করে দিয়েছে, কোনো পকোড়া স্টাইলে না, কিন্তু যেটাকে বলে না চিকেন ফ্রাই, এত ভালো লাগছিলো খেতে। তো আমি বললাম আমি খাবো না, তুমি জানছো না, যার জন্য আমি এটা খেলাম। তো বললো আরে খাও, কিচ্ছু হবে না, তুমি ছাড়ো তো। তো তারপর জোর করলো, কী করবো নিজের হাতে বানিয়ে দিল, এতটাও তো মানে এই কপালটাও তো সৌভাগ্য দরকার বলো, তো সেটাকে পেয়ে কি করে আমি ঠেলে দিই। তো একদিন আর কি সব কিছু ভুলে গিয়ে কোনো দিকে না তাকিয়ে ওর ভালোবাসাটাকে আর ফিরিয়ে দিতে পারলাম না, সব খেয়ে নিলাম। যাই হোক এদিকে এখন রান্না করছে, দেখো চিকেন কষা হচ্ছে। আর ও যেহেতু ভীষণ সুন্দর চিকেন রান্না করে, আর সত্যি কথা নিজের একঘেয়েমি না খেতে খেতে আর ভালো লাগছে না। আর ও তো রান্না করতেও খুব ভালোবাসে, আর আজকে যেহেতু রয়েছেও ধরো রুমেও আছে, চলেও এসছে, তো বললো তাহলে আজকে আমি চিকেনটা করে, আমি বললাম তাহলে করো, তাহলে আমি একটু খেতে পারবো আজকে। আর ওই যেহেতু চিকেন করবে রুটি করবে ওই জন্য রান্না করছে, ও বললো তাহলে তুমি মামামকে একটু পড়িয়ে নাও গে। তো আমি আসলাম মামামকে একটু পড়িয়ে নিতে। আর মামাম তো স্যুপটা খেয়ে এখন বলছে আমি আবার খাবো, স্যুপ নেই তো আমাদের তিনজনেরই টানাটানি পড়ে গেছে। তাই আমি বললাম চলো আরেকদিন বানিয়ে দেবো। দেখো যতটা পরিমাণে ভেজিটেবলস বা চিকেন ছিল আমি কিন্তু আরও চার পাঁচ বাটি করতে পারতাম, ঠিক আছে, কিন্তু আমি চেয়েছিলাম যে চলো ওই মেন ভেজিটেবলস আর চিকেনটাকেই খাওয়ার ওপরে ইয়েটা করেছিলাম, তো আবার একদিন বানিয়ে দেবো মামামকে। তো দেখো এদিকে ওর পড়া পড়িয়ে উঠতে উঠতে তোমাদের দাদাভাই সব কিছু হয়েও গেছে আর কি রেডি করা। আর এদিকে দুটো ভাতও করে দিয়েছে, যেহেতু মামামকে রাতে খাওয়াবো, আর আমি একটু ভাত দিয়ে চিকেনটা খেতে ভালোবাসি, তো আমি বলেছিলাম কিছু খাবো না, কিন্তু ও বকলো না করলাম, মানে কি বলতো যে রান্না করেছে একটু না খেলেও কেমন লাগবে, তো ওই জন্য আর ওকে রুটিটা দিচ্ছি, ও এক মুঠ খেয়ে নেবে। তো চলো রাতে ডিনার করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি আজকে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে একটা জিনিস আমার চোখে আসলো যে মেয়েরা হচ্ছে নাকি আর কি বিয়ের পর শ্বশুরবাড়িতে সংসার আর কি ভাঙতে আসে, ঘুরতে না। তো সেটার পক্ষে আমি আমার বাস্তব অভিজ্ঞতা বলি যে একটা মেয়ে, ঠিক আছে, তার নিজের মা বাবা আত্মীয় স্বজন পরিবার ছেড়ে একটা পরের বাড়িতে আসে, তাদেরকে আপন করে নিতে, ঠিক আছে, সে কখনো একটা সংসার ভাঙতে আসে না। অনেক স্বপ্ন নিয়ে আসে একটা মেয়ে বিয়ের পরে যে আমার একটা সংসার হবে, তাই সে কখনো সংসার ভাঙতে আসে না, সংসার গড়তে আসে। আর সংসার ভাঙা গড়া কখনো একজনের হাতের পরে থাকে না, কারণ একটা সংসার একজনের দ্বারা গড়ে ওঠে না, আবার একজনের দ্বারাও কিন্তু ভাঙে না। সংসারটা গড়ে কাদের, অনেকজন মানুষ নেই তো আমরা, যেমন আমাদের শ্বশুর ভাসুর যা সবকে নিয়ে স্বামী সন্তান এদেরকে নিয়ে সংসার। তো সংসার ভাঙা একটা মেয়ের হাতের পরে থাকে না, উভয় দিক থেকে থাকে যদি ভেঙে থাকে। আর যারা এই কথাগুলো মনে করে বা যারা ভাবে বা যারা বলে, তো আমি বলবো তারাও তো পরের বাড়ির থেকে আসে বা পরের বাড়িতেই যাচ্ছে, নিশ্চয়ই তারা সংসার ভাঙতে আসে বা ভাঙতে গেছে, ওই জন্য তারাও কিন্তু সেই বাড়ির বউটাকে সেই চোখেই দেখে, তাই না? তো যাই হোক, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই বললাম কথাগুলো, তো কেউ গায়ে মেখো না। চলো আজকের মতো টাটা। মামা এখানে এখন দেখো ফ্রেশ হয়ে নিল। চলো টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।